শয়তান আপনাদের বন্ধু হয় না শত্রু হয়? শত্রু কার কার দেখে লিল্লাহে তাকবীর। নারায়ে তাকবীর। আমার প্রিয় তানোরবাসী, হ্যাঁ তাহেরপুরবাসী, আচ্ছা সম্মানিত ভাইরা, মহান আল্লাহ বলেন এই আয়াতের ভিতর তোমরা ইসলামের ভিতর পুরাপুরি ঢুকে যাও, শয়তানের অনুসরণ করো না, কারণ শয়তান তোমাদের শত্রু ছাড়া বন্ধু না, ঠিক কিনা? আরো জোরে, জোর হয় না, আবার জোরে দিতে হবে। আমার প্রিয় ভাইরা, আপনারা কি ইসলামের ভিতর পুরাপুরি ঢুকে গেছেন? কেন ঢুকলেন না? কোন শয়তান ঢোকায় ফেললো? কে আপনাকে ইসলামে পুরোপুরি ঢুকতে নিষেধ করেছে? কেন আপনি ঢুকলেন না? সম্মানিত ভাইরা, সামান্য একটা মশার ভয়ে আপনারা কোথায় লুকান? আরো জোরে, জোর হয় না। পুরাটাই ঢুকে যান নাকি অর্ধেকটা ঢোকে? খাবারের সময় টেবিলে যখন আপনারা খাইতে বসেন, তখন আপনি বা আপনারা এই গোডাউনটা লোড করে খান নাকি অর্ধেক খেয়ে বের হয়ে আসেন? পুরাপুরি লোড করেন। টয়লেটে যখন যান, বাথরুমে ওয়াশরুমে যখন যান, আপনি অর্ধেক করে আসেন নাকি পুরাপুরি করেন? কথা কয় না কেন? টয়লেটে যখন যান তখনও পুরোপুরি করেন আপনি, খাবারের সময় আপনি তখনও গোডাউনটা আপনি লোড করে ভরেন। আর সামান্য একটা ক্ষুদ্র মশার ভয়ে আপনি যখন মশারিতে লুকাতে যান, সেখানেও আপনি অর্ধেকটা ঢোকেন না, বরং পুরাটা ঢুকে যান। সব জায়গায় পুরাপুরি ঢুকে যান, শুধু পুরাপুরি মানেন না আল্লাহর কোরআন। যেই কোরআনে নামাজের কথা আছে, সেই কোরআনেই যাকাতের কথা আছে না নাই? যে কোরআনে যাকাতের কথা আছে, সেই কোরআনে রোজার কথা আছে না নাই? যে কোরআনে রোজার কথা আছে, সেই কোরআনে হজের কথা বলা হয়েছে কি হয় নাই? আপনি শুধুমাত্র নামাজ, যাকাত, হজ, রোজার বেলায় আল্লাহর হুকুম মানবেন। ব্যক্তি জীবন, সমাজ জীবন তথা ইন্টারন্যাশনাল জীবন এবং রাষ্ট্র জীবনে আল্লাহর কোরআনে কি তা বলা হয় নাই।
রাষ্ট্র কিভাবে চালাতে হবে সেটা কি কোরআন বলে নাই? হ্যাঁ ভাই, কথা বলছেন না কেন? কোরআনের রাজনীতি আছে না নাই? আজকে যারা বাংলাদেশে বলবে কোরআনের ভিতরে রাজনীতি নাই, আমরা বলবো কোরআনের সঙ্গে ওদের সম্পর্ক নাই। আমার প্রিয় ভাইরা, কোরআনের ভিতরে আছে স্বাভাবিকভাবেই শুনে রাখুন, ব্যক্তি জীবন আছে, সমাজ জীবন আছে, রাষ্ট্র জীবন আছে, পররাষ্ট্র নীতি আছে, যুদ্ধ নীতি আছে, বন্দি নীতি আছে, সন্ধি নীতি আছে। এমন কোন নীতি মালা বাদ রাখা হয় নাই। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, আবার চলুন আর একটু সামনের দিকে যাই। যারা বাংলাদেশে আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলছে তাদেরকে বলছি, ধর্ম ব্যবসায়ী আমরা আলেমরা নই। যারা ভোটের আগে মাথার মধ্যে টুপি লাগায়, ভোটের সময় নামাজ ধরে, ভোট পাওয়ার জন্য যারা মসজিদে মসজিদে পাঠ করে, ভোটের সময় যারা পাঞ্জাবি লাগায়, এই বেটারাই হচ্ছে ধর্ম ব্যবসায়ী। আমরা ধর্ম ব্যবসায়ী নই, আমরা ধর্ম প্রচারক। আমরা ধর্মের কথা বলি, আমরা ধর্ম প্রচার করি, ধর্ম প্রচার করি। আমরা ব্যবসায়ী নই, আমরা ধর্মের কাজ করি। আমার প্রিয় ভাইরা, মহান আল্লাহ পাক স্পষ্টভাবে কোরআনে জানিয়ে দিলেন, হে ইমানদারগণ, তোমরা পুরোপুরি ইসলামের ভিতরে ঢুকে যাও। কি করতে বলা হয়েছে? কথা বলে না। খায়া আসছেন না না খায়া আসছেন? খাইছেন তো শক্তি কই? পাঁচটা গরু খাইছেন, পাঁচটা গরুর শক্তি এইটা। হ্যাঁ, ঈদুল আজহা বানায় ফেলাইছেন পুরো এলাকা। কথা বলছে না কেন? পুরো এলাকাটার ঈদুল আজহা বানাই ফেলছে, গরু পাঁচটা খায় ফেলাইছে, শক্তি গেল কো? আবার বলতেছেন যে হুজুর 3টে 4টে পর্যন্ত ওয়াজ চলবে, এখনো ব্যাটারি ডাউন, আরো তো সময় আছে, ঠিক কিনা? এখনো ব্যাটারি ডাউন করলে হবে? ব্যাটারিতে চার্জ দেন, কথা বলতে হবে, ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, মহান আল্লাহ তাআলা এবার রাজনীতি করতেছে। কি নীতি করতেছে? আল্লাহ রাজনীতি করে দেখাবো আপনাদের। চলেন সূরা হজ আয়াত নাম্বার 41 লিখে নেন। যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে এখনো বের করেন। মহান আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ।
ওয়া আতাউয যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। মহান আল্লাহ রাজনীতি করতেছে। ও বাংলাদেশের নেতারা, কান খুলে শোনো, আমার আল্লাহ রাজনীতি করতেছে এখানে। আল্লাহ পাক বলেন, আমি যদি কখনো আমার মুমিন বান্দাদেরকে দায়িত্ব দান করে দেই, খাজাইনের দায়িত্ব দিয়ে দেই, কোন ক্ষমতার চেয়ার দান করে দেই, কোন আসন দান করে দেই, আমার মুমিন বান্দারা, পরহেজগার বান্দারা ক্ষমতার আসনে বসার সঙ্গে সঙ্গে প্রথম যে বিলটা পাশ করবে সেটা হলো রাষ্ট্রীয়ভাবে নামাজ। কিসের বিল? নামাজের বিল। আল্লাহ রাজনীতি করতেছে দেখেন। 2 নাম্বার হলো, আবার যদি কোন মুমিন বান্দাকে রাষ্ট্রের চেয়ারে বসায়, হোক সেটা ওয়ার্ডের মেম্বার অথবা আসনের এমপি অথবা ইউনিয়নের চেয়ারম্যান অথবা মন্ত্রী অথবা রাষ্ট্রের প্রধানমন্ত্রী, আমার কোন মুমিন বান্দাকে যদি আমি কখনো ক্ষমতা দান করি, তাহলে আমার মুমিন বান্দাটা তার ক্ষমতাকে বহাল রেখে 2 নম্বর যে আইনটা পাশ করবে সেটা হলো যাকাত ভিত্তিক অর্থনীতি। কিসের আইন? কথা কয় না, কিসের আইন? কে করবে? আল্লাহ পাক, আল্লাহ হাসি করে দিয়ে থাকে। কে করবে? আল্লাহ পাক বলছেন, আল্লাহ রাজনীতি এখানে করতেছে। আবার যদি কোন মুমিন বান্দা রাষ্ট্রের ক্ষমতায় বসে যায়, আবার কোন মুত্তাকি পরহেজগার যদি চেয়ারগুলো দখল করে নেয়, তাহলে সেই মুত্তাকিরা, সেই পরহেজগার ইমানদারেরা প্রথম যে বিলটা পাশ করবে সেটা হলো রাষ্ট্রীয়ভাবে নামাজ। কিসের বিল? কথা হয় না এখন, কিসের বিল? নামাজের বিল। বাংলাদেশে নামাজ চালু আছে? বাংলাদেশে কি নামাজ চালু আছে রাষ্ট্রীয়ভাবে?
যাকাত ভিত্তিক অর্থনীতি কি বাংলাদেশ ব্যাংকে চালু আছে? তাহলে কি চালু আছে? কথা কয় না কেন? সত্য কথাটা বলতে কি সাহস লাগে, নাকি একটু মুখ দিয়ে বললেই হয়ে যায়? নাকি এখনো স্বৈরাচার বাংলাদেশে আছে? যা পুলিশ আছে পাশে লাঠি নিয়ে দাঁড়ায় আছে, কথা বললেই পিটাবে। এখনো কি সেই সময় আছে নাকি? আগে পুলিশ এসে ডাইরেক্ট বাধা দিয়ে দিত, এখন হুজুরদের ফোন দিয়া কয়, হুজুর এখন কি আইসা যাইবে? খোঁজ নিয়ে দেখেন। সম্মানিত ভাইরা, আল্লাহ বলেন ইমানদাররা রাষ্ট্রীয়ভাবে নামাজ চালু করবে দেশে, যেরকম সুবহানাল্লাহ। 2 নাম্বার হলো যাকাত ভিত্তিক অর্থনীতি দেশের ব্যাংকগুলোতে চালু করে দিবে। আমার প্রিয় ভাইরা, 3 নাম্বার হলো ওয়া আমারু বিল মারুফ। আল্লাহ পাক বলেন ভালো কাজের জন্য আদেশ দিবে, এটা 3 নাম্বার আইন বাস্তবায়ন করবে ইমানদারেরা। 4 নাম্বার হলো ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। খারাপ কাজে ইমানদাররা প্রশাসন দ্বারা, দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী পুলিশ বাহিনী দ্বারা খারাপ কাজে বাধা দিবে। আমার প্রিয় ভাইয়েরা, 1971 সাল থেকে শুরু করে নিয়ে এই 2024 ও 25 সাল পর্যন্ত আমরা এই বাংলাদেশে বাপের শাসন দেখেছি। কথা বলছে না কেন? বেটিরও শাসন দেখেছি, বাপ বেটির আমরা শাসন দেখলাম, স্বামী স্ত্রীর শাসন দেখলাম, এরশাদ মামুর শাসন দেখলাম। এই বাংলাদেশে বহুত নেতা নেত্রীর শাসন দেখা শেষ। এখন আগামী দিন শুধু কোরআনের বাংলাদেশ। বহু নেতা এলো আর গেল, কেউ তো নামাজ চালু করতে পারে না, কেউ তো যাকাত ভিত্তিক অর্থনীতি ব্যাংকে চালু করতে পারে না। আল্লাহ পাকের বক্তব্য হলো, যদি ইমানদার কেউ হয় সে নামাজ চালু করে দিবে, সে যদি মুমিন হয় তাহলে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করবে, সে যদি মুত্তাকি হয় দেশে ভালো ভালো কাজ করার জন্য উৎসাহিত করবে, সে যদি আসলে মুত্তাকি পরহেজগার মানুষ হয় খারাপ কাজে সে বাধা দিবে। আমরা তাহলে এই 52-53 বছরে এই বাংলাদেশে এত নেতা এলো আর গেল, কেউ কি নামাজ যাকাত এগুলো চালু করছে? তার মানে বোঝা গেল ইমানদাররাই ক্ষমতায় আসে নাই। কথা বলছে না কেন? যারা এসেছিল তারা জালেম আর জালেমের বাচ্চারা।
ওরা ভোটের আগে নেতাকে দেখবেন রাস্তায় রাস্তায় ঘুরিয়া, যাকে পাশে দিবে সালাম হাত দুখানি তুলিয়া, হাত দুখানি তুলিয়া বলবে এইটা করুম সেইটা করুম বাবা, এইটা করুম সেইটা করুম, দিবে কত সান্ত্বনা। আসলে সব পেট পূজায় আর ভোটটা নেওয়ার বাহানা। ওদের আসলে সব পেট পূজায় আর ভণ্ডামি আর বাহানা। এই জনতার ভোট পাইয়া নেতার যখন আসে জয়, তখন নেতার পাইতে দেখা জুতার তলা হয় যে ক্ষয়, স্যান্ডেলের তলা হয় যে ক্ষয়। সামান্য সিগনেচারের জন্য লাগে, সিগনেচারের জন্য লাগে লাখো টাকা নজরানা। আসলে সব পেট পূজায় আর এইটা নেওয়ার বাহানা। ওদের আসলে সব পেট পূজায় আর ভণ্ডামি আর বাহানা। ওরা মিষ্টি মিষ্টি কথা কইয়া সাজে ইসলামের সেবক, আবার ওই দাবিতে নামলে মিছিল লাঠি চালায় বেধড়ক, লাঠি চালায় বেধড়ক। আলেম ভাইদের দেখলে ওদের, আলেম ওলামা দেখলে ওদের মাথায় ওঠে যন্ত্রণা। আসলে সব পেট পূজায় আর ভণ্ডামি আর বাহানা। ওদের আসলে সব পেট পূজায় আর ভোটটা নেওয়ার বাহানা। কথা ঠিকই না? ওই মাল তার জন্য কত কিনা করে। আমি কি ভুল করলাম নাকি? অনেকে কিন্তু মেজাজ গরম করতেছে, হুজুর আবার এগুলা কি কয় রে? আরে বেটা, এগুলা হচ্ছে তাফসীর। কোরআনের আয়াতকে ভেঙ্গে ভেঙ্গে প্রেক্ষাপটের সঙ্গে মিল করে বোঝাতে হবে, যাতে প্রতারক আর ধোকা দিতে না পারে, ঠিক না? আর ওদের ধোকায় পড়া যাবে না, ওদের মিষ্টি করায় আর ভোলা যাবে না, আর কারো দালালি চলবে না, কারো পাঁচাটাগিরি চলবে না। গোলামি যদি করতে হয় আল্লাহর করা লাগবে। আমার প্রিয় ভাইরা, চলুন আর একটু সামনের দিকে যাই। মহান আল্লাহ পাক বলেন, এই চারটা কাজ হলো ইমানদারের কাজ। এই চারটা কাজ বাস্তবায়ন করবে ইমানদার নাকি বেঈমান? কারা করবে? তা আপনারা ইমানদার নাকি বেঈমান? আপনারা কারা কারা ইমানদার? দেখে লিল্লাহে তাকবীর। এবার দেখেন তো হাতটা কে তোলে নাই, দেখেন তো হাত কে তোলে নাই, ওটা বেঈমান নাকি?
আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। তাহলে ইমানদার হবে যারা এই কাজ চারটা করবে, ঠিক তারা। এই কাজ চারটা কার জন্য? ইমানদার কারা? আপনারা কি নন? তা আপনারা বলেন যে এই চারটা কাজ আমাদের জন্য। এই চারটা কাজ কার জন্য? আরো সবাইকে বলা লাগবে কার জন্য? এই চারটা কাজ আপনার আমার জন্য। কথা বলেন ঠিক কিনা? আর বেঈমান তো এই চারটার বিরোধিতা করবে। আমার প্রিয় ভাইয়েরা, নামাজেরও বিল চালু করলেন না, যাকাত ভিত্তিক অর্থনীতিও দিলেন না। ইমানদাররা যদি দুনিয়ায় ক্ষমতা চলে আসে, ইমানদারেরা আইন বাস্তবায়ন করবে। নামাজ যে ব্যক্তি এক ওয়াক্ত বাদ দিবে, ওরে দেশের বাহিনীরা, প্রশাসনরা চিরুনি অভিযান দিয়ে খুঁজে বের করবে। এক ওয়াক্ত নামাজ না পড়ার অপরাধে 72 ঘন্টা নফল নামাজ পড়া শাস্তি দেওয়া হবে। এখন 10 মিনিটে ফরজ নামাজ পড়া ভালো নাকি 72 ঘন্টা নফল দাঁড়ে দাঁড়ে পড়া ভালো লাগবে? কথা কয় না এখন, কথা কন না কেন? 10 মিনিটে ফরজ নামাজ পড়াটা ভালো হবে নাকি 72 ঘন্টা নফল নামাজ পড়বেন শাস্তি? 72 ঘন্টা কয়দিনে হয়? কথা কয় না। আসেন কে বাবা, কথা কয় না কেন? 72 ঘন্টা কয় দিনে হয়? যে এক ওয়াক্ত নামাজ বাদ দিয়ে দিবে, তার 3 দিন ধরে নফল নামাজ দাঁড়ে দাঁড়ে পড়া শাস্তি দেওয়া হবে। তখন কিন্তু আজান হওয়া মাত্রই উজু ছাড়াই মসজিদে মারবে দৌড়। কথা বলে না কেন? কথা বলছে না কেন? আমার প্রিয় ভাইয়েরা, এটা হচ্ছে ইমানদারদের কাজ। কথা বলেন ঠিক কিনা? আর বেঈমানের কাজ কি? নামাজ পড়লে জামাত শিবির, এটা হচ্ছে বেঈমানের কাজ, ঠিক কিনা? নামাজ পড়লে যারা অপবাদ দেয়, নামাজ পড়লে যারা মৌলবাদী বলে, নামাজ পড়লে যারা জঙ্গিবাদী বলে, নামাজ পড়লে যারা উগ্রপন্থী বলে, নামাজ পড়লে যারা অপবাদ দিয়ে জেলে ঢুকায়, এরাই হচ্ছে বেঈমানদার, এরাই হচ্ছে জালেম, এরাই হচ্ছে জালেম। চেনেন আপনারা? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক স্পষ্ট জানিয়ে দিলেন, ইমানদারেরা চারটা কাজ করবে। প্রথম কাজটা হলো নামাজের কাজ, দ্বিতীয়টা হলো যাকাত ভিত্তিক অর্থনীতি। বাংলাদেশ ব্যাংকে কি যাকাত ভিত্তিক অর্থনীতি আছে? কৃষি ব্যাংকে আছে, জনতা ব্যাংকে আছে, রূপালী ব্যাংকে আছে, ডাচ বাংলা ব্যাংকে আছে। তাহলে আছে এটা কোন জায়গায়?
একটা ব্যাংকেও তো যাকাত ভিত্তিক অর্থনীতি নাই, যাকাতের তো সিস্টেম নাই, বরং চালু আছে ইংল্যান্ডের ইহুদির বাচ্চারা আবিষ্কার করছে সুদ, সেই সুদ দিয়ে আজ ব্যাংকগুলো ভরে গেছে। আমার প্রিয় ভাইরা, 3 নাম্বার হলো ভালো ভালো কাজের জন্য উৎসাহিত করবে। মাহফিল যেখানে হবে ইমানদাররা সাহায্য সহযোগিতার হাত বাড়াবে, যেখানে ভালো কাজ হবে সেখানেই হেল্প করবে। আর ইমানদারেরা তারা চেষ্টা করবে খারাপ কাজগুলোকে প্রতিবন্ধকতা সৃষ্টি করার জন্য। সারা রাত ধরে নাইট ক্লাবগুলোতে, মদের বারগুলোর ভিতরে লাল নীল হলুদ কালা সাদা পানি খায়, খায়া ভাল্লুক উল্লুক হইয়া টাল মাতাল হইয়া সেখানে ডান্স দেয়, ওখানে উল্টা পাল্টা করে, এভাবে করে সতীত্ব নষ্ট, নারী পুরুষ সম্মিলিত চেষ্টায় জেকের চলে। কথা বলে না কেন? ইমানদাররা যদি থাকে তাহলে খারাপ কাজগুলো বন্ধ করে দেওয়া হবে। সারা রাত ধরে মেয়েদেরকে নিয়ে ড্যান্স দিতে পারবেন না, মেয়েদেরকে নিয়ে মদ্যপান করে জিনা ব্যভিচার করতে দেওয়া হবে না। কারণ বাংলাদেশ হচ্ছে 99% মুসলমানদের দেশ। এই দেশের মাটির নিচে হাজার হাজার লক্ষ লক্ষ আলেম ওলামার ভূমি আছে, সেখানে শয়তানি ফাজলামি করতে দেওয়া হবে না। আমার প্রিয় ভাইয়েরা, এই মাটিতে চলবে সারা রাত কোরআনের তেলাওয়াত, এই মাটিতে হবে সারা রাত তাফসীর, এই মাটিতে হবে ওয়াজ মাহফিল, এই মাটিতে হবে জলসা, এই মাটিতে হবে হাফেজদের তেলাওয়াত, এই মাটিতে হবে গজল, এই মাটিতে ইসলামিক কনফারেন্স হবে, ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, আর ফাজলামি করা যাবে না। এটা হচ্ছে ইমানদারদের কাজ। আমার প্রিয় কলিজার টুকরা ভাইরা, ভয়ের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। মহান আল্লাহ বলেন এই চারটা কাজ হলো ইমানদারের জন্য। যদি দেখো দেশ ও জনপদের মধ্যে এই চারটা কর্মসূচি চালু আছে, তাহলে বুঝতে হবে ইমানদাররা ক্ষমতায় আছে। আর যদি দেখা যায় চারটা কর্মসূচি চালু নাই, তাহলে বুঝতে হবে ইমানদাররা নাই। আমার প্রিয় ভাইয়েরা, এতদিন ধরে যে আমাদের নেতৃত্ব দিচ্ছে যারা, আমাদেরকে যারা কন্ট্রোল করে আসে, মানে আমাদের নেতা সাহেবরা, এই বড় নেতা, ছোট নেতা, হাফ নেতা, পাতি নেতা, যত নেতা আছে আমাদের যারা কন্ট্রোল করে, ওরা আজকে এই চারটা জিনিসের কর্মসূচি চালু করতে পারে নাই। তার মানে বোঝা গেল তারা ইমানদারে নয়।
আমরা 16-17 বছর দেখলাম একজন ইমানদারিনী, একজন পরহেজগারিনী, একজন হিজাবি ম্যাডাম, একজন তাহাজ্জুদ গুজারি, সারা বছর হজ করে, ফজরের নামাজের পরে কোরআন শরীফ তেলাওয়াত করে, সারা রাত তাহাজ্জুদ পড়ি কাটায়, ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত করে, সূরা রহমান পড়ে, সূরা ইয়াসিন পড়ে, মুলুক পড়ে, এরপরে কত কি তার আমল, প্রতি বছরে প্রতিটা সময় সে কাবার চত্বরে চলে যায়। আমার প্রিয় ভাইরা, দেখা গেল এই মহিলাকে, অথচ সারা রাত করে হরি হরি, দিনের বেলায় করে আমাদের ইমান চুরি। এই সোনার বাংলা জাহালাইয়া গেল শেখর বেটি হাসিনা। ও ভাই রে ভাই, হাসিনা সরকার আসিয়া এই দেশটা করে গেল দেউলিয়া, সেই বেদনায় কলজা ফাটটা যায়। আওয়ামী লীগের সরকার নাম্বার ওয়ান স্বৈরাচার, ঠিক না? আওয়ামী লীগের সরকার নাম্বার ওয়ান স্বৈরাচার, পদ্মা সেতুর দুর্নীতি তার অজানা। এই সোনার বাংলা জাহালাইয়া গেল শেখর বেটি হাসিনা। এবারে পাক্কা ইমানদার, অথচ আলেম মারার জম। কথা বলে না কেন? ওনাকে বলে পরহেজগারিনী, অথচ বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ আলেমদের বুকে গুলি ঢুকিয়ে হত্যা করেছে। 2.5 অক্টোবরের দিকে তাকিয়ে দেখুন, 2006 সালের 2.5 অক্টোবরের দিকে তাকান, ঢাকার রাজধানীর মধ্যে এই স্বৈরাচারিণী মানব হত্যাকারী, সবচেয়ে বাংলাদেশে যে বেশি মানুষ হত্যা করেছে এই সেই ব্যক্তি বলেছিল, যার হাতে যা আছে লগি বৈঠা বস্ত্র যা পাও তা নিয়ে ঝাঁপিয়ে পড়ে। সেদিন তার সন্ত্রাসী বাহিনীরা ঢাকার প্রাণকেন্দ্রে শুধু না, পুরো বাংলাদেশে তাণ্ডব চালিয়ে হাজার হাজার নেতা কর্মীদেরকে হত্যা করেছে। তারপরে নামাজি টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালাদেরকে প্রকাশ্য দিবালোকে ধরে লগি বৈঠা দিয়ে পিটিয়ে হত্যা সেই লাশের উপরে তারা নৃত্য করেছে। শুধু এখানে শেষ তা নয়, বাংলাদেশের রাজধানীর দিকে তাকিয়ে দেখুন, শাপলা চত্বরে সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ আলেমদের উস্তাদেরা একাত্রিত হয়ে বলেছিল, মাত্র একটি রাত আমরা উদযাপন করব, রাত 12টা পেরিয়ে যাওয়া মাত্রই এই স্বৈরাচারী সন্ত্রাসীদের গডফাদার হাসিনার নির্দেশে লাইটিং মাইকিং অফ করে দিয়ে হাজার হাজার আলেমদের বুকে ব্রাশ ফায়ার করে হত্যা করেছে। বাংলাদেশের গৌরব রঞ্জিত বাহিনী, যার নাম হচ্ছে সেনাবাহিনী, বহির্বিশ্বে সারা পৃথিবীতে তাদের একটি আলোড়ন সৃষ্টি মাত্রা রয়েছে, সেই সেনাবাহিনীকে নাটকীয় স্টাইলে সিনেমার সিস্টেমে পিলখানার হত্যাকাণ্ডে হাজার হাজার সেনাবাহিনীকে হত্যা করেছে। আমার প্রিয় ভাইরা, এরপরে লক্ষ্য করুন, 1971কে আসলে সামনে উনিশশো আসলে 1971কে কেন্দ্র করে বলতো আমার বাপকে হত্যা করেছে, আমার ভাইকে হত্যা করেছে, তার মানে এই কথা বলে আমাদেরকে বারবার ইমোশনালি ব্ল্যাকমেল করেছে। ভোট not ছাড়া বারবার প্রতিষ্ঠিত হয়ে দেশের মেরুদণ্ড ধ্বংস করে আজ সে পলাতক রয়েছে। কথা বলেন কথা ঠিক কিনা? পৃথিবীর কোন স্বৈরাচার নাই যে কেউ চিরস্থায়ী হয়ে পৃথিবীতে থাকতে পারে, সবাই পালিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? চলবে আলোচনা নাকি আপনাদের একটু ড্যাম হয়ে গেলেন? আলোচনা চলবে? কারা কারা চলবে দু হাত তুলে দেখাতে হবে। নারে আল কোরআনের আলো বহির্বিশ্বে জালো, কোরআন আছে যেখানে কোরআন নেই যার সাথে। আল্লাহ কবুল করুক, জোর করে আমিন। সম্মানিত ভাইয়েরা, পৃথিবীর কোন স্বৈরাচার পৃথিবীতে স্থায়ী হিসেবে থাকতে পারে নাই, সবাই ক্ষণস্থায়ী। কথা বলছে না কেন? ঘুম ভাঙে নাই নাকি এখনো ঘুমাচ্ছেন? সম্মানিত ভাইয়েরা, তাহলে ইমানদারেরা এই চারটা কাজ তারা জান প্রাণ ছেড়ে দিয়া হলেও কায়েম করবে। আর যদি দেখা যায় এই চারটা কাজ দুনিয়ার জমিনে চালু নাই, তাহলে বুঝতে হবে ইমানদাররাই নাই। ও রাজশাহীবাসী, আজকে একটা আপনাদের সুখবর দেই। বাংলাদেশের শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে আজ চরমোনাইর পীর সাহেব হাত মিলিয়েছে।
বাংলাদেশের যদি প্রত্যেকটি ইসলামী দল হাতের উপর হাত রেখে দেয়, বামপন্থী রামপন্থী ভারতের বাসাগুলো এই বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হবে। আমার প্রিয় ভাইরা, পরিষ্কার কথা আপনাদের জানতে হবে। মহান আল্লাহ পাক বলেন, ইমানদাররা তো সর্বোচ্চ চেষ্টা চালাবে দিন প্রতিষ্ঠার জন্য, আর জালেমরা চেষ্টা করবে দিনের বিপরীতটা করার জন্য।